পাইনরের এই স্পিকারটা নিয়ে আসি। আপনার এটা মডেল হলো এস টি আপনি এ আপনি ডাবল সিক্স ডাবল সেভেন। আর এই ধরনের মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে, যার লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, মানে অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা খুলে নিলে এটার সাথে টুইটার একবারে ফিটিং করা আছে। এটা ফেসবুকের ভিতরে, আর ফেসবুকের ওই পেজের ভিতরে আপনারা এই মনে করেন নতুন নতুন স্পিকার আমরা যেগুলো ছয় ইঞ্চি আনছি, প্রত্যেকটা চেক ভিডিও আছে, চেক ভিডিও ফিনিশিংও ভালো, ফোর ওমসের, হ্যাঁ চারশো ওয়াট ফোর ওমস। অনেকেই আপনারা ছয় ইঞ্চির ভিতরে একটু ভালো কোয়ালিটির উন্নত মানের স্পিকার চাইছেন, এই কারণে পাইনরের এই স্পিকারটা নিয়ে আসি। আপনার এটা মডেল হলো এস টি আপনি এ আপনি ডাবল সিক্স ডাবল সেভেন, ঠিক আছে। এই মডেলটা অনেক ভালো বাজে। আর যারা নিয়ে আপনার সাউন্ড মানে বেজের সাথে সাউন্ডের সেট আপ করতে চাইতেছেন, সাউন্ডের জন্য এই মালটা খুবই ভালো হবে ভাই, এই মালটা নিলে নিতে পারেন যাদের লাগবে। আর এটার সম্পর্কে একটু ধারণা দিই, আপনারা দেখেন, আপনার এই মালটার মডেলটা তো বললাম ডাবল সিক্স ডাবল জিরো, হ্যাঁ এই ডাবল সিক্স ডাবল সেভেন, হ্যাঁ। আর এটা গাড়ির ভিতরে বেশি ফিটিং থাকে, কিন্তু আপনারা ইচ্ছা করলে সিলিং এ, ইচ্ছা করলে বাসায় কিংবা আপনার এই সাউন্ডের স্পিকার মিড পার্টে লাগাইতে পারেন। এই মালটা অনেক ভালো হবে ভাই। আর এই মালটা আপনারা একটু খুলে দেখাই, খুলে খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন এই মালটার কোয়ালিটিটা কি। আর এই ধরনের মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে, যার লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। হ্যাঁ, ফোন দিলে আমরা মালটা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, ঠিক আছে। দেখাই একটা মাল খুলে, মালের প্যাকেটিংটা দেখেন, অনেক সুন্দর করে প্যাকেটিং করছে ফোম দিয়ে সাথে। এটা একটু খুলে দেখে দেখেন, এটা এক্সট্রা জালি লাগবে, জালিটাও দিয়ে দিছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটা খুলে নিলে এটার সাথে টুইটার একবারে ফিটিং করা আছে। এটা যারা নেবেন অবশ্যই আপনার টুইটার কেনার দরকার নাই, এটার সাথে টুইটার দিয়ে দিছে। আর এটার কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা ভালো, ফিনিশিংও ভালো, ফোর ওমসের, হ্যাঁ চারশো ওয়াট ফোর ওমস। হ্যাঁ, এটা আপনি অনেক ভালোই কোয়ালিটিটা। এটা সাউন্ডটা আপনারা আমরা নেক্সট এক ভিডিওর ভিতরে দেখাবো। প্রত্যেকটা যে যে স্পিকারগুলো আমরা দিতেছি, যা ওইগুলোর আপনারা যদি প্রত্যেকটা যদি আপনারা চেক ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর এলো আপনারা কমেন্ট করবেন যে ভাই এইগুলা চেক করে দেখান, আমরা অবশ্যই দেখাবো। এই ধরনের নতুন নতুন স্পিকার আমরা যেগুলো ছয় ইঞ্চি আনছি, প্রত্যেকটা চেক ভিডিও আছে, চেক ভিডিও দিব আমরা। ওই যে আগের আগে তো এইভাবেই দিছি, আগে প্রথম ভিডিও দিছি, তারপরে চেকের ভিডিও দিছি, অনেকে বলছেন দেখে। এখনো আবার আপনারা যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা আপনারা ফোন করে বলবেন যে ভাই কোন স্পিকারটা দরকার, যার যেটা দরকার ওইটা দেওয়া যাবে। ছয় ইঞ্চির ভিতরে আরো অনেক কোয়ালিটির মাল আনছি চায়নার ভিতরে, ওইগুলো আপনাদের দেখাবো। আর এটা আপনার একদম অরিজিনাল চাইনিজ ফিটিং, হ্যাঁ চাইনিজ ফিটিং এর ভিতরে অরিজিনাল পাইনরের মাল এটা। হ্যাঁ, পাইনরের মাল অনেক ভালো বাজে এটা, এটা আপনি না বাজালে বুঝবেন না, যারা এগুলা বাজাইছেন তারা অবশ্যই বুঝবেন এটার কোয়ালিটিটা কি। এটা অনেক সুন্দর সাউন্ড হয়। আর এটা দেখতে স্ট্যান্ডার্ড, মানে আপনার একটা ইয়া ক্যাবিনেটের ভিতরে ফিটিং করলে অনেক সুন্দর লাগবে। এটা জালিটা লাগাইলেও সুন্দর লাগবে, জালি ছাড়াও ফিটিং করতে পারবেন, কিন্তু জালিটা দিয়েছে আপনার সেভের জন্য। অনেক সময় ইন্দুর টিন্দুর ঢুকা কাইটা ফেলায়, এই জন্য আমরা মানে এই কারণে ওরা নেটটা দিয়ে দিছে। হ্যাঁ, আর আপনারা যদি এই ধরনের চেকের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমরা বলে দিই আমাদের একটা পেজ আছে, হ্যাঁ, Bhai Bhai Electronics নামে পেজ আছে, নতুন খুলছি পেজ। ওই পেজে ঢুকলে আমরা আপনারা ওই পেজের ভিতরে আমরা কিছু কাজের ভিডিও দিব, সবসময় আপনারা দেখতে পারবেন ওই ভিডিওগুলো। মানে ওটার ভিতরে প্রত্যেকটা স্পিকার, ওই যে চেকের চেকের ভিডিওগুলো ওইটার ভিতরে পাবেন, আর কিছু কিছু শর্ট ভিডিও পাবেন ওইটার ভিতরে ফেসবুকের ভিতরে। আর ফেসবুকের ওই পেজের ভিতরে আপনারা এই মনে করেন যেই স্পিকারগুলো আমরা বাজিয়ে বাজিয়ে ওইগুলার আপনার কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব ওই পেজটার ভিতরে। আপনারা ওই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই দিলে আপনারা বুঝতে পারবেন ওই পেজের ভিতরে আরো দারুণ দারুণ জিনিস আমরা যেগুলো আমরা নিজেরা দৈনিক কাজ করি, বানাই, ঠিক করি, ওইগুলো আর কি আমরা ওই পেজটার ভিতরে দিব। অবশ্যই আমার এই পেজটার লিঙ্কটা দেওয়া থাকবে, আমার এই ইয়ার ভিতরে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আপনারা লিঙ্কটা নিয়ে নেবেন। আর যারা নিয়ে এই স্পিকারগুলো দরকার তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, আর যারা যারা আপনারা আমার দোকানে আসতে চান, এই আমাদের দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics দোতলায় দুশো তিরিশ নম্বর দোকান। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।